ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে আপনাদের কাছে মালয়েশিয়ার অনেক গুরুত্বপূর্ণ সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। কয়েকটি সুসংবাদ আছে, এমনকি কলিং এর সুসংবাদ নিয়েও আপনাদের কাছে হাজির হয়েছি। আর এই সুসংবাদ শুনতে অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেয়ে যাবেন। এমনকি আমাকে কমেন্টও করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরো নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। আমি কয়েকদিন আগে একটি মালয়েশিয়া এবং দুবাই গামী যারা প্রত্যাশী তাদের অল্টারনেটিভ কয়েকটা দেশের উদাহরণ দিয়েছিলাম। আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম মালয়েশিয়াতে সীমিত লোক নিবে, 40 থেকে 50 হাজার। এটা হয়তো সবার যাওয়া সম্ভব হবে না, যাদের রিজিক আছে তারা যেতে পারবেন, আর যারা ছাড়া পড়ে যাবেন তারা অন্যান্য দেশগুলোতে যেতে পারবেন। কিন্তু আমি কয়েকটি দেশের সাথে লিঙ্ক, আমার সোর্স কাজ করে আমি কয়েকটা দেশের তথ্য দিয়েছি। আরো হয়তো নতুন নতুন তথ্য দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেই তথ্য সম্পর্কে হয়তো আপনাদের ইন্টারেস্ট খুব কম। আমি দেখেছি সেই সম্পর্কে আপনারা হয়তো খুব একটা ভিসা দেখেননি, আমি দিয়েছি। আপনারা যদি তারপরও দেখতে চান তাহলে সার্চ করলে পাবেন। বর্তমানে চারটি দেশের সুবর্ণ সুযোগ, চারটি দেশে যাওয়ার জন্য সুবর্ণ সুযোগ, বর্তমানে চারটি দেশে যাওয়ার জন্য সুবর্ণ সুযোগ, এই ভিডিওটি আপনাদের দিয়েছি, ইচ্ছা করলে দেখতে পারেন। আর বলতে চাই, প্রথমেই বলতে চাই মাল্টিপল ভিসা। এটা একটি আপনারা সবাই জানেন মাল্টিপল ভিসা সম্পর্কে, যে এখন থেকে বাংলাদেশিরা নতুন যেই ভিসা হবে কিংবা মালয়েশিয়াতে যারা আছেন তাদের যেই নতুন ভিসা এন্ট্রি করা হবে তারা মাল্টিপল ভিসা পাবেন। কারণ সব দেশেরা মাল্টিপল পায়, একমাত্র বাংলাদেশিরাই পায় না। ইচ্ছা হলেও তারা দেশে আসতে পারে না, সিঙ্গেল এন্ট্রি থাকে, একবারই আসতে পারে এবং যেতে পারে। এটাই তাদের জন্য সমস্যা, বারবার তারা যাওয়া আসা করতে পারে না, এই জিনিসটা তাদের জন্য খুব সমস্যা ছিল। কিন্তু সেই সুযোগ সুবিধা এখন হয়ে গেছে, আপনারা ইচ্ছা মতো যাওয়া আসা করতে পারবেন, 6 মাস, 1 মাস কিংবা 1 বছর, 2 বছর, কোম্পানির নিয়ম অনুযায়ী, ছুটি অনুযায়ী আপনারা যে কোনো সময় আসতে পারবেন, সেটা আর কোনো বাধা থাকলো না। এটা একটা সুসংবাদ। আর কলিং এর সুসংবাদ নিয়ে আপনাদের কাছে হাজির হচ্ছি। কলিং এর যেমন সুসংবাদ আছে, তেমনি একটি সমস্যা হচ্ছিল, কলিং সম্পর্কে যেই এগ্রিমেন্টটি হয়েছিল বিগত সরকারের আমলে, সেটি 2026 সাল পর্যন্ত। এই 26 সাল পর্যন্ত যেই চুক্তিটি হয়, এই জন্যে এই এমও চুক্তি বাতিল করা সম্ভব নয়। একটি দেশের সাথে একটি দেশের যে চুক্তিটি হয়, সেই চুক্তি কখনো বাতিল করা সম্ভব হয় না। সেই মেয়াদ শেষ হলে নতুন করে আবার চুক্তি হবে। আর এই চুক্তির পরিপ্রেক্ষিতে সেই সিন্ডিকেটের আন্ডারেই এখন থেকে লোক যেতে হবে। কারণ আমাদের দেশে গুনতে গেলে 2800 থেকে 2700, কমপক্ষে 2700 2800 এরকম আপনার এজেন্সি আছে। এই সবগুলোকেও যদি 2000 করে দেওয়া হয়, তাহলে 56 6000-এর মতো প্রায় কর্মী যেতে পারবে। কিন্তু এইটা সম্ভব না কোনো দেশেরই পক্ষে এতগুলা মেনটেন করা। এই জন্য তারা একটি সিন্ডিকেট করেছিল সেই সম্পর্কে, এবং টাকা বেশি কামাই করার জন্য সেই সময় এই সিন্ডিকেটটা করা হয়েছিল। এখন সেই সিন্ডিকেটের আন্ডারেই আপনাদের যেতে হবে। আমাকে অনেকেই মেসেজ করে, ভাই তাও যাব, সিন্ডিকেট হোক যেই হোক, তারপরও মালয়েশিয়ার লাইনটা খুলুক, আমরা যাব। কিন্তু আমিও সেই প্রত্যাশী, আমাদের যেতেই হবে, মালয়েশিয়াতে আসতেই হবে। এখন টাকা দেখে সিন্ডিকেট দেখে আমাদের আর কোনো লাভ নেই, যেতে হবে। যাই হোক, অবশেষে চালু হতে যাচ্ছে সেই সিন্ডিকেটের আমলে। যদি সেই চুক্তির বাহিরে আমরা যেতে চাই, তাহলে কিন্তু 2026 সালের পরে আমাদের যেতে হবে, নতুন করে চুক্তি হওয়ার পরে। ওই চুক্তি থাকা অবস্থায় আর কোনো কিছু সংশোধন বিযোজন করতে পারবে না। এই কারণেই এই সিন্ডিকেটের আন্ডারেই আমাদের সবাইকে এখন মালয়েশিয়াতে যেতে হচ্ছে। সবচেয়ে সুসংবাদ হচ্ছে, বড় সুসংবাদ, আগস্টের মধ্যেই সম্ভবত 15 তারিখের আগেই এই কলিংটি খুলে যাচ্ছে। আর এই কলিং খুললেই আপনাদের মেডিকেল হয়তো আগস্টেই শুরু হয়ে যাবে। আপনারা হয়তো যেই যেই এজেন্সি বলতে যেই দালাল আপনাদের আশেপাশে আছে, যারা নির্ভরযোগ্য, যাদের কাছে টাকা দিলে টাকা ফেরত পাবেন যদি মালয়েশিয়াতে না যেতে পারেন, ঠিক তাদের কাছেই বই দেওয়া শুরু করে দিতে পারেন, এমনকি সিরিয়াল দিতে পারেন, কিন্তু টাকা কাউকে আগে দিবেন না। মেডিকেল আগে হবে, তারপরে পর্যায়ক্রমে আপনার যে স্লিপগুলো আসবে সেই স্লিপ দেখে আপনি টাকা দিবেন। মেডিকেলে আপনি ফিট হলেন না আনফিট হলেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ আপনি মেডিকেলের আগে যদি টাকা দিয়ে দেন, আপনি মেডিকেলে আনফিট হয়েছেন, আপনার কোনো সমস্যা আছে, তাহলে তো টাকা সহজে ফেরত পাবেন না। আপনারা জানেন পরের হাতে ধন গেলে সহজে পাওয়া যায় না। এটার নাম হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের লোকের বিবেক ইমান সব মরে গেছে দিন দিন।
আর এই কারণেই সবগুলো দেশের থেকে লোক নেওয়া বন্ধ করে দিচ্ছে, কারণ যত অপকর্মের সাথে বাংলাদেশিরাই জড়িত, আর এই দালালেরাও সেটার একটা বড় প্রধান কারণ। তারা অনেক বেশি টাকা নেয়, আর এই টাকাটা যদি আপনি আগে দিয়ে দেন তাহলে কিন্তু টাকাটা আর তুলতে পারবেন না। এই কারণেই মেডিকেল করার পরে মেডিকেলের হয়তো কিছু টাকা লাগতে পারে। কিছু কিছু কোম্পানি বলে, ভাই আপনি যদি আনফিট হন তাহলে আপনার টাকা নিব না, আর যদি ফিট হন তাহলে হয়তো আপনার টাকা জমা নিব, কিন্তু টাকার পরিমাণ কম, অল্প টাকা দিবেন, বেশি টাকা না। কারণ মালয়েশিয়ার ক্ষেত্রে পর্যায়ক্রমে টাকা নেয়, একবারে কিন্তু টাকা নেয় না। 50,000, 1 লাখ, এইভাবে পর্যায়ক্রমে ক্রমে বিভিন্ন স্লিপ আসবে, বিভিন্ন রকমের এগ্রিমেন্ট হবে, তারপরে আপনি ফ্লাইটের আগে এগ্রিমেন্টে সাইন করে সম্পূর্ণ পেপার দেখে আপনি সম্পূর্ণ টাকা পয়সা দিবেন। তার আগ পর্যন্ত আপনি কোনো টাকা পয়সা দিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। অবশেষে আপনাদের সেই সুসংবাদ হাজির হয়ে গেল। অনেকেই আমাকে ফোন করে এবং মেসেজ করতেন, অনেকেই কমেন্ট করতেন, ভাই 2025 সালে কি যেতে পারবো, 2025 সালে কি যাওয়া সম্ভব, আর কতদিন লাগবে, সত্যি কি যেতে পারবো? আমি সবাইকে আশ্বাস দিতাম, ভাই শুধু এক মাস দেরি করেন, কিছুদিন দেরি করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু সেই প্রতীক্ষা শেষ হতে যাচ্ছে। এটা এই আগস্টেই আমাদের ওপেন হতে যাচ্ছে। সেই কলিং সম্পূর্ণ শেষ হয়ে গেছে অলরেডি। সাবা সারওয়াক অনেকে যাচ্ছে, এটা কলিং ছাড়া, এটা একটু রিস্ক বেশি, কিন্তু আপনারা চেষ্টা করবেন কলিংয়েই যাওয়ার জন্য। কলিংটা হলে সবচেয়ে ভালো হয়, জবাবদিহিতা থাকে। ভিউয়ার্স, আমি শেষ করছি আপনাদের সুস্থ এবং ভালো থাকার প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।